3-5-2 ফরমেশনকে বিট করার জন্য 4-4-2 ডায়মন্ড শেপ খুবই ভালো অন পেপার। সেটা এখন থিওরিটিক্যালি আপনি কতটুকু মাঠে অ্যাপ্লাই করতে পারবেন সেটা বাংলাদেশের প্লেয়ারদের উপরই ডিপেন্ড করবে।
আচ্ছা, হংকংয়ের কোচ ওয়েস্টউড, সে একটা মানে জোক করে বলেছে মনে হয় যে হামজাকে আমি আমার টিমে থাকলে আমি বেঞ্চে বসাতাম।
মিতুল মারমার বক্স কমান্ড কতটুকু ভালো, সেখানে তিনি 10 সেকেন্ডসে তিনটা সেভ করেছিলেন। মিতুল মার্মা এখন আনডাউটেডলি বাংলাদেশের নাম্বার ওয়ান। বাংলাদেশ 1971 সালের পর থেকে অনেক হৃদয় জিতে ফেলেছে।
Football
বাংলাদেশের মেয়েদের দলটা ফুটবলের হৃদয় জেতা বাদ দিয়ে ম্যাচ জিতে এশিয়ান কাপে গেছে।
ম্যাচ শুরু করতাম।
It's time যে হৃদয় জেতা বাদ দিয়ে we start winning matches.
True, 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 true. Hello and welcome to another episode of Sports Weekly by Bongo. আজকে একটা স্পেশাল এপিসোড, আমাদের সাথে আছে শরীফুল হক আনন্দ। শরীফুল আনন্দ, আমার নাম মোহাম্মদ ইসাম, আপনাদের হোস্ট। আমরা আজকে শুরু করতে যাচ্ছি, আসলে তাড়াহুড়া একটু।
Very generous of you. হ্যাঁ,
হ্যাঁ আনন্দ, আপনি আছেন ডেইলি স্টারের সাংবাদিক, আমরা আপনাকে খুবই পরিচিত মুখ Football এরিনাতে। We'll just go straight away into the match. Bangladesh বনাম Hong Kong China. Hong Kong China 146তম ranked team FIFA র্যাঙ্কিংসে, বাংলাদেশ 184। ডিফারেন্সটা কি এত বড়ই এই দুটো দলের মধ্যে?
ডিফারেন্স একদমই বড় না, কারণ র্যাঙ্কিং ফুটবলে একদমই ম্যাটার করে না। ইসাম ভাই, আপনি বেশ রিভিয়ার্ড একজন জার্নালিস্ট ক্রিকেটের অ্যারিনা, মোটামুটি ভালোই জানেন যে কারণ হংকং চায়না গতবার ম্যাচে ইন্ডিয়ার সঙ্গে 1-0 গোলে জিতে আসছে, এবং এই যে ম্যাচটা যখন শুরু হচ্ছে তখন সিঙ্গাপুর ইন্ডিয়া ম্যাচের রেজাল্ট আমরা পেয়ে গেছি, 1-1 গোলে ড্র হয়েছে। সো এই ব্যাপারগুলো তো র্যাঙ্কিং কখনোই ম্যাটার করে না, কারণ বাংলাদেশের র্যাঙ্কিং দিয়ে আসলে আপনি বুঝাতে পারবেন না বাংলাদেশ কতটুকু ভালো খেলেছে ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের সঙ্গে, কিন্তু তারপরও ম্যাচের রেজাল্ট আসেনি। এখন কথা হচ্ছে যে যেহেতু AFC Asian Cup Qualifiers এর মোটামুটি হিসাব একটাই, গ্রুপ চ্যাম্পিয়ন কোয়ালিফাই করবে সৌদি আরবের এশিয়ান কাপের জন্য। এই ম্যাচটা বাংলাদেশের জন্য আসলেই, যেটা আমরা সাংবাদিকরা বলে থাকি do or die match, এই ম্যাচ না জিতলে কিছুই হবে না, ঘটনা হচ্ছে সেটাই, it's a do or die match. এই ম্যাচে যদি রেজাল্ট না আসে বাংলাদেশ মানে এই দুরাশাই হয়ে যেতে পারে এশিয়ান কাপে কোয়ালিফাই করা, যেটা এতগুলো বছর ধরে 1980 সালের পর থেকে কখনো কোয়ালিফাই করতে পারেনি বাংলাদেশ, সেটাই হয়তো হবে। মোটামুটি এটি হচ্ছে প্রসপেক্ট। বাংলাদেশের স্কোয়াডও দিয়ে দিয়েছে। আপনার কাছে স্কোয়াড কেমন লেগেছে?
না, আমার কাছে স্কোয়াড খুব একটা ভালো লাগেনি ফ্র্যাঙ্কলি। আমরা দেখছি যে দুজন প্লেয়ার নেই, জামাল ভুঁইয়া অবভিয়াসলি টিমে নেই, এবং the big news is Shamit Shome নেই, সমিত সোম নেই।
Samit Som,
আপনি you're the expert here, you're the guest, you should tell me যে এই 11টা থেকে আপনি কি এক্সপেক্ট করছেন। আমি যদি 11টা একটু পড়ে শোনাই আপনাকে, গোলরক্ষক অবভিয়াসলি মিতুল মার্মা আছে, রক্ষণ ভাগে আছে তারেক কাজী, শাকিল আহমেদ এবং the brothers Tajuddin and Saduddin, মধ্যমাঠে আছে Hamza Choudhury, শেখ মোরসালিন, সোহেল রানা এবং সোহেল রানা জুনিয়র, এবং আক্রমণ ভাগে আছে রাকিব হোসেন এবং Faisal Ahmed Fahim.
Saduddin.
Go ahead, tell me.
Thing is, Shamit Shome না থাকাটা বাংলাদেশের জন্য ফার্স্ট হাফে আপনি ধরেই নিতে পারেন, যেহেতু সোহেল রানা জুনিয়র খেলছেন, সোহেল রানা জুনিয়রকে সাব করে সমিত সোমকে নামানো হবে। সমিত সোম তার ফিটনেসের কারণে সম্ভবত খেলতে পারছে না। হাভিয়ার কাবরেরা সবশেষে সিদ্ধান্ত নিয়েছেন ফিটনেসটাকে তার একটু রেস্টে রেখে 60 মিনিটসের পর থেকে ওই ফাইনাল পেসটা বা ক্রিয়েটিভিটি অ্যাড করার জন্য সমিত সোমকে নামানো হবে, সেটা আপনি ধরে রাখতে পারেন। এখন আমার টেকটা হচ্ছে যে সমিত সোমের যে ফিটনেস লেভেলটা এখন পর্যন্ত আছে, তার হাঁটু টেপড আপ ছিল যখন তিনি প্র্যাকটিস করছিলেন, তার যে লেভেল অফ ক্রিয়েটিভিটি তিনি ইনসার্ট করতে পারতেন মাঠে, যেটা আমরা সিঙ্গাপুরের ম্যাচে দেখেছি, ফাইনাল থার্ডে বল ডেলিভারি দেওয়া, যেটা হচ্ছে লাইন ব্রেকিং পাস আমরা বলে থাকি, ডিফেন্ডারদের মাঝখান থেকে লাইন ব্রেক করে পাস দেওয়া ফরওয়ার্ডদের জন্য, সেটা বরং ফার্স্ট হাফেই আমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতো হংকং চায়নার মোমেন্টাম নষ্ট করে দেওয়ার জন্য। আমরা হংকং চায়নার ম্যাচ যেগুলো আগে অ্যানালাইজ করেছি, আমি পার্সোনালি দেখেছি, তাদের ব্যাকলাইনটাকে যদি আপনি কোনোভাবে পেনেট্রেট করতে পারেন, তাদের যে থ্রি ম্যান ব্যাকলাইন কিংবা একটা সুইপার তাদের সামনে অপারেট করেন, সেই ট্রেডিশনাল সুইপার তারা দিয়ে সিস্টেমে খেলেন অ্যাশলি ওয়েস্টউড, এটা যদি পেনেট্রেট করা সম্ভব হয় তাহলে আপনি ইজিলি তাদেরকে বিপদে ফেলে দিতে পারেন ট্রানজিশনের সময়।
এটা কি সেই ট্রেডিশনাল সুইপার?
কিন্তু সেটা যে তখন সমিত সোমকে নাই, আপনাকে মোটামুটি বাংলাদেশের ট্যাকটিক্সটা মনে হচ্ছে একটা 4-4-2 ডায়মন্ড, Hamza Choudhury একদম টিপ অফ the ডায়মন্ডের এই সাইডে থাকবেন, মোরসালিন থাকবেন সামনে। শুরুর কাজটা হচ্ছে রাকিব এবং মোরসালিন এবং ফাহিম এই তিনজনকে প্রেস করে কোনোভাবেই হংকং এর প্লেয়ারদেরকে অন the ball পজিশনে রাখতে দেওয়া যাবে না। কারণ আমার কাছে মনে হয়েছে হংকং ট্রানজিশনে তাদের যে দুই উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার রয়েছেন, একজন Juninho Brazilian born naturalised footballer, আরেকজন এভারটন কামার্গো, তারা খুবই বক্সে ঢুকতে পছন্দ করেন। তাদেরকে যদি আপনি বলটা সাপ্লাই করতে পারেন বাই এনি চান্স, যদি ভার্টিক্যাল বল দিয়ে তাদেরকে আপনি বল দিতে পারেন, তাহলে তারা আপনার বক্সে পেনেট্রেট করে যে কোনো মুহূর্তে বিপদে ফেলে দিতে পারে। সো সেই সুযোগটা কোনোভাবেই তাদের মিডফিল্ডে না দেওয়া, সেটার কারণেই হামজা আছেন। হামজাকে ছাড়া আসলে বাংলাদেশ স্কোয়াডটা সম্ভব না। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ দলের মূল সমস্যাটা কি? বাংলাদেশ দলের মূল সমস্যা মনে হয় আপনিও এটা জানেন, এটা সাধারণ মানুষ সবাই জানে, goal করাটা।
জিজ্ঞেসই করতাম একটু পরে goal করা।
goal করাটা, গোলটা কে করবেন? goal আপনার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকেই আসতে পারেন। এখন তপু বর্মন ইনজুরির কারণে তিনি ফিটনেস না থাকায় তিনি স্কোয়াডে আছেন, ফার্স্ট ইলেভেনে নাই। তিনি একটা ভালো সেট পিস থ্রেট, সেট পিসে হংকংকে আপনি চাইলে র্যাটেল করতে পারবেন। যেহেতু সিঙ্গাপুরের ম্যাচে বাংলাদেশ 11টা কর্নার পেয়েছিল, যদি আর্সেনালের খেলা আপনি দেখে থাকেন ভালোই মতোই জানেন যে সেট পিস এখন এই Football, মডার্ন ফুটবলে ভালো রকম একটা ওয়েপন হতে পারে।
আনন্দ, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে এই ম্যাচ নিয়ে যে হাইপ, I think 24 মিনিটে 19,000 টিকিট বিক্রি হয়ে গিয়েছে।
হুম হুম
এই হাইপটা কি শুধুই হামজার জন্য, না বাংলাদেশের ফুটবলটা আসলে একটা বড় একটা জোয়ার এসে চলে এসেছে?
আপনি এই কথাটা আমার সাথে ডিনাই করতেও পারেন, নাও করতে পারেন, মানে এটা আমি বিলিভ করি যে বাংলাদেশের ফুটবলটা তো বাংলাদেশের মানুষের মনে একটা প্রেমের জায়গা আছে। Cricket is obviously the most successful sport in Bangladesh, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ফুটবলের আবেগটা তো it's a collective sport. আপনার 11 জন যখন খেলছেন তখন 11 জনই সেম ইন্টেন্সিটি নিয়ে খেলছেন, এবং এই কম্বিনেশনটা, এই বাংলাদেশটার জোয়ার তো আসলে হামজাকে দিয়ে শুরু হয়নি, এই জোয়ার ছিল আলফাজকে দিয়ে। আলফাজের আগে কাজী সালাউদ্দিন ছিলেন, চুন্নুরা ছিলেন, মনে মুন্নারা ছিলেন, যারা বাইরেও বাংলাদেশকে নাম অনেক উজ্জ্বল করেছেন।
মনে মুন্না ছিলেন।
মানে সেই সময়টাতে তো তারাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেন। তাদের থেকে পরে শুরু করে একসময় জামাল ভুঁইয়া আসলেন, বাংলাদেশের পোস্টার বয় হলেন। তারপর তিনি যখন তার নেয়া কর্নার থেকে হামজা goal করলেন ভুটানের এগেনস্টে, সেটা একটা পাসিং অফ the torch মনে হয়েছে সিচুয়েশন। তো এই মোমেন্টামটা স্বাধীনতা পরবর্তী সময় থেকে ফুটবলের জোয়ার সবসময় আছে। সমস্যা হচ্ছে জোয়ারের ভাটাটা আবার অনেক লঙ্গার টাইম পড়ে থাকে, কারণ বাংলাদেশের লিগ কিন্তু এখনো প্রপারলি শুরু হয়নি, একটা ম্যাচ ডে গেছে, কিন্তু অন্যান্য জায়গায় খেয়াল করবেন, সব জায়গায় কিন্তু লিগ ম্যাচ শুরু হয়ে গেছে।
আপনি বেসিক্যালি একটু বলতে পারতেন, মানে বেসিক একটা আইডিয়া দিতেন যে হামজার রোল কি থাকে মাঠে, তপু বর্মন এবং তারেক কাজী, এই তিনজনের রোলটা কি থাকে মাঠে?
হামজার রোলটা হচ্ছে, হামজা একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। তিনি নর্মালি ক্লাবে একজন রাইট ব্যাক রোলেও খেলে থাকেন, মোস্টলি রাইট ব্যাক রোলে খেলছেন এখন লেস্টার সিটিতে, কিন্তু Hamza is mainly a midfielder. কিন্তু হামজা একজন স্ক্রিনিং মিডফিল্ডার রোলে খেলবেন, লাইক তিনি অবশ্যই সামনে ডিফেন্সিভ শেপের সামনে বলটা ডিকটেট করবেন যেন কোনো বল ইন পজিশনে তারা বাংলাদেশ বিপদে না পড়তে পারে, এবং যখন বাংলাদেশের পায়ে বল থাকছে না, বলটা উইন করার জন্য প্রেসিং ইন্টেন্সিটিতে হামজা অনেক বেশি বড় ভূমিকা রাখবেন।
রাইট।
ফাইনাল থার্ডে বল দেওয়ার ক্ষেত্রেও তিনি বেশ কিছু ক্রস জেনারেট করতে পারবেন বা লাইন ব্রেকিং পাস দিতে পারবেন। তারিক কাজী লাইন ব্রেকিং পাস খেলার ব্যাপারে বা প্রোগ্রেসিভ পাস খেলার ব্যাপারে যথেষ্ট ভালো, তাকে আপনি র্যাটল করতে একটু ডিফিকাল্ট, তবে বাংলাদেশের ব্যাকলাইন যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যেতে পারে, সেটা আসলে ট্র্যাক রেকর্ড সেটাই বলে। এখন দেখা যাক বাকিটা এই 90 মিনিটস কি হয়।
বাংলাদেশে আমার শেষ প্রশ্ন হচ্ছে, জায়ানকে টিমে নেওয়া হয়েছে if I am correct, আর সাথে ফাহমিদুলও আছে।
ইয়া,
Do expect them যে হয়তো আসতে পারে কোনো একটা সময়?
ফাহমিদুলকে আপনি কোনো একটা ক্যাপাসিটিতে সেকেন্ড হাফে দেখবেন ফয়সাল আহমেদ ফাহিমের জায়গায়, যদি ফাহিম ক্লিক না করেন।
আচ্ছা,
ফাহমিদুলের পেস হংকং চায়নাকে বিপদে ফেলতে পারে, স্পেশালি তাদের ব্যাক থ্রি বা ব্যাক ফাইভ যেটাই আপনি বলেন না কেন। জায়ানকে আমি এই ম্যাচে এক্সপেক্ট করছি। জায়ান মাত্রই ডাক পেয়েছেন, প্রমিজিং ইউএস এর বর্ন ফুটবলার, বাংলাদেশের অরিজিন যার রয়েছে, ভালো পেস আছে as a left back.
let's shift to Hong Kong. খুবই মাল্টি ন্যাশনাল একটা টিম। আমরা জানি যে একটা ইউক্রেনিয়ান গোলকিপার আছে, কিছু ব্রাজিলিয়ানস আছে, আমার প্রবলেম মনে একটা ক্যামেরুনিয়ান প্লেয়ার আছে, ফ্রেঞ্চ, স্কটিশ সব আছে।
ফ্রেঞ্চ, স্কটিশ সবাই আছেন।
এটা তো হংকং এর নেচার, হংকং ক্রিকেট টিমও মানে যে ওরা যে কোনো টিমই থাকে ওদের তো ওই একটা একটা কসমোপলিটন ভাব থাকে। কিন্তু টিমটা কিরকম এবং মানে আমরা কি একটা বড় ধরনের কোনো শক আশা করছি কিনা?
বড় ধরনের আমি জানি না শক বলাটা ঠিক হবে, যদি বাংলাদেশ 5-0 গোলে জিতে, that would be a shocker, যেটা মানে <laughs> রিয়েলিস্টিক্যালি চিন্তা করলে আমরা এক্সপেক্ট করতে পারি না।
গট it, হ্যাঁ,
I am expecting a good fight, কারণ Hong Kong China is a very difficult team. Last ম্যাচটা তারা 8-0 গোলে জিতেছিল ফিজির এগেন্স্টে, যদিও ওটা দুটো লাল কার্ড দেখে ফিজির 9 জন প্লেয়ার খেলতে হয়েছে।
ফিজির সাথে।
চায়নার সঙ্গে মাত্র 1-0 গোলে হেরে গিয়েছিল, যে ম্যাচে চায়না চাইলে 4-5টা গোলও করতে পারতো, তাদের ডিফেন্সিভ সলিডিটির কারণে তারা সেখানে goal কনসিড করেনি। আমি খুবই চাইবো বাংলাদেশ এই ম্যাচটা জিতুক, কারণ it's a do or die match. আপনি এক্সপেক্ট করবেন, আপনিও এক্সপেক্ট করবেন যে বাংলাদেশের ম্যাচটা জেতা উচিত, কিন্তু এখন বাকিটা হচ্ছে হামজা, বাকিরা যারা রয়েছেন হামজা, মিতুল মার্মা তাদের উপর। But we expect the best, এবং বঙ্গতে বাংলাদেশের ম্যাচটা যারা দেখবেন I think তারা বাংলাদেশের বেস্ট পারফরমেন্সটাই দেখবেন, আমি আশা করতে পারি।
আমি এখন বোঝার চেষ্টা করছি যে মাঠটা একটু ভারী থাকবে, ক্রাউড থাকবে আমাদের পক্ষে। আমাদের ক্রাউড কি টিমের পিছনে আসে না আমরা আবার ওই ক্রিকেটের মতন ভুয়া ভুয়াতে চলে যাই খুব তাড়াতাড়ি? মানে আমাদের ক্রাউড কি খুব সাপোর্টিভ অফ the team?
আমি একটা খুবই খুবই ছোট্ট করে এক্সাম্পল দিই, মানে স্কোয়াড যখন ঘোষণা হয়েছে 6:30টার দিকে, স্কোয়াড নিয়ে বাংলাদেশের ফ্যানদের আপনি সোশ্যাল মিডিয়া গেলেই বুঝতে পারবেন যে কিরকম রিয়াকশনটা হয়েছে, এবং মাঠে যারা গেছেন, আনফর্চুনেটলি আমি আপনি মাঠে নেই, কিন্তু মাঠের পুরো এক্সপিরিয়েন্সটা আমরা বঙ্গের থ্রুতে পাচ্ছি, কোনো সন্দেহ নেই।
বাট বাংলাদেশের ভক্তরা বাংলাদেশের পেছনে আছেন। যখন সিঙ্গাপুরের এগেনস্টে বাংলাদেশ গোলটা করলো, তার আগ পর্যন্ত স্টেডিয়াম একটু ঝিমিয়ে গেছিল, কিন্তু এর পরবর্তী যে 25 মিনিট 30 মিনিট খেলা হয়েছে, বাংলাদেশের স্টেডিয়ামের মানুষজন দেখিয়েছে তারা যখন দলের পেছনে থাকে they give absolute best. এবং ভুয়া ভুয়া চিৎকার কি আপনি বোতল ছুড়ে মারার ঘটনা আমি ওই সময় মাঠে দেখেছি।
হ্যাঁ,
কারণ যখন সিঙ্গাপুরের প্লেয়ার যখন লাস্টের দিকে একটা পেনাল্টি এবং এটা ডিজার্ভিং পেনাল্টি দেওয়া হলো না, তখন পুরো স্টেডিয়াম ফেটে পড়েছিল এবং বেশ কয়েকটা চান্সও কিন্তু তখন জেনারেট করেছিল বাংলাদেশ। প্রত্যেকটা চান্সের সঙ্গে সঙ্গে বাংলাদেশের স্টেডিয়াম ক্রাউড বারবার উৎসাহ দেওয়ার চেষ্টা করছিল, কারণ বাংলাদেশের জন্য গোলটা দরকার ছিল, আনফর্চুনেটলি হয়নি। কিন্তু এই ম্যাচে I think it will the best crowd যেটা দেখা যাবে।
আমি এখন আপনার কাছে একটা ব্রড প্রশ্ন করব যে এখন হামজার মতন প্লেয়াররা বাংলাদেশে খেলছে, জামাল ভুঁইয়া ছিল বাইরের, এবং এখন আস্তে আস্তে আরো আমরা শুনছি যে অনেক বাইরের থেকে প্লেয়ার আসবে। Do you feel যে Javier Cabrera is capable of handling এরকম যদি বড় বড় ট্যালেন্ট আসতে থাকে, how good is he as a coach?
এই কোয়েশ্চেনটার আনসার আপনি দুইভাবে দেখতে পারেন, half glass full, half glass empty. কারণ Javier Cabrera has been here since 2022 এর পরবর্তী সময় থেকে তিনি মোটামুটি একটা ট্র্যাক রেকর্ড রাখতে পেরেছেন, ফুটবলের আইডেন্টিটি একটা স্ট্যাবলিশ করতে পেরেছেন বলেই তাকে Football ফেডারেশন থেকে রেখে দেওয়া হয়েছে। তারপর আপনি আবার বলতে পারেন যে তার সাকসেস রেট নিয়ে যে ধারায় তিনি Football খেলাচ্ছেন সেটা বাংলাদেশকে কতটুকু প্রগ্রেস করতে পারবে। I think আপনি পিঞ্চ অফ সল্ট বা গ্রেন অফ সল্ট নিয়ে নিতে পারেন জিনিসটাকে, যে সাকসেসটা ওরকম কনসিস্টেন্টলি আসে নাই। একটা বড় সাফল্য ছিল সাফের সেমিফাইনালটা খেলা 2023 সালে, কিন্তু তারপরও একটা সাস্টেইনড আইডেন্টিটি ইনস্টিল করার ব্যাপারে হয়তো কাবরেরা আরেকটু ভালো কিছু করতে পারতেন। ডেফিনেটলি সেটা করার সুযোগ এখনো আছে, সেটা কিন্তু ফুরিয়ে যায়নি। যদি এই স্কোয়াডটা নিয়ে তিনি এই ম্যাচে হংকং চায়নার এগেনস্ট একটা স্টেটমেন্ট দিয়ে দিতে পারেন, তখন আপনি ওই প্রশংসাটাই তাকে করতে হবে যে তিনি তার ট্যাকটিক্যাল আইডেন্টিটির কারণেই হয়তো এই ম্যাচটাতে তিনি ইয়া করেছেন। এবং যদি খুবই ট্যাকটিক্যাল জায়গা থেকে বলি, আপনি একটা থ্রি ম্যান ব্যাকলাইন বা 3-2-4-1 বা 3-2-5 3-5-2 ফরমেশনকে বিট করার জন্য 4-4-2 ডায়মন্ড শেপ খুবই ভালো অন পেপার।
আচ্ছা,
সেটা এখন থিওরিটিক্যালি আপনি কতটুকু মাঠে অ্যাপ্লাই করতে পারবেন সেটা বাংলাদেশের প্লেয়ারদের উপরই ডিপেন্ড করবে।
হংকংয়ের কোচ ওয়েস্টউড, সে একটা মানে জোক করে বলেছে মনে হয় যে হামজাকে আমি আমার টিমে থাকলে আমি বেঞ্চে বসাতাম।
This guy is really respected in South Asia. তিনি ভালো একজন অ্যানালিস্টও, চ্যাম্পিয়ন্স লিগের অ্যানালিসিস তার রেগুলার তাকে দেখা যায় এবং তিনি আফগানিস্তানে কোচিং করিয়েছেন এবং সেটাও খুবই একটা খুব সিকিউর সিচুয়েশনে, এবং হংকং চায়নার আইডেন্টিটি তিনি পাল্টে দিতে পেরেছেন। তিনি যখন বলছেন, ধরেন Hamza Choudhury র প্রোফাইল আর অ্যাশলি ওয়েস্টউডের প্রোফাইল কাছাকাছি, এবং তিনি জোক করেই বলেছেন it's a sarcasm, অবশ্যই it's a সার্কাজম, হ্যাঁ।
of course, হ্যাঁ।
এবং Hamza Choudhury কে পাইলে তিনি তাকেই সবার প্রথমে নামিয়ে দিতেন, কোনো সন্দেহ ছিল না। তারপরেও it's a rivalry for a match, 90 minutes and extended 90 minutes, যখন 14 তারিখ কাইতাক স্টেডিয়ামে বাংলাদেশ খেলতে যাবে। কিন্তু কোনো সন্দেহ নেই Hong Kong China is prepared এবং তাদেরকে বিট করার জন্য আমাদের 100% এর বেশিও দিতে হবে আসলে।
জামাল ভুঁইয়া, আমরা জামাল ভুঁইয়ার কথা বলি, আমরা জামাল ভুঁইয়াকে আজকাল খুব টিভিতেও দেখি যে বিভিন্ন কমার্শিয়াল, টিভি কমার্শিয়ালসও দেখা যায়। জামাল ভুঁইয়ার এখন ভূমিকাটা কি টিমের সাথে? ও তো বাংলাদেশের ক্যাপ্টেন।
জামাল ভুঁইয়ার ভূমিকাটা হচ্ছে he is the main motivator of this team.
কারণ এবং Jamal Bhuiyan is undoubtedly the captain, the spokesperson, the poster boy. হয়তো আপনি শেয়ার পোস্টার বয় বলতে পারেন। জামাল ভুঁইয়া, হামজা, সমিত সোম সবাই এখন আছেন, ফাহমিদুল আছেন, জায়ানের এখন রিসেন্টলি অ্যাড হয়েছেন। তারপরও জামাল ভুঁইয়ার যে এক্সপিরিয়েন্সটা আপনি ড্রেসিং রুমে পান, জামাল ভুঁইয়া হয়তো এখন একটু বয়সটা বেড়েছে, ওই রকম ইন্টেন্সিটি তিনি দিতে পারেন না বলেই হাভিয়ার কাবরেরা তাকে স্কোয়াডে ওই একজন স্পোক্স পার্সন বা মোটিভেটর রোলটা দিয়েছেন, যেটা জামাল ভুঁইয়া খুব স্বাভাবিকভাবেই মেনে নিয়েছেন। বাট তিনিও আসলে খেলতে চান এবং তিনি আগেও সিঙ্গাপুরের ম্যাচে যখন প্রেস কনফারেন্স হয়েছিল 3 মাস আগে, তখনও বলেছিলেন অ্যাজ এ প্লেয়ার তিনি 90 মিনিটস খেলতে চান, কিন্তু যখন তাকে যে রোলটা দেওয়া হচ্ছে তিনি সেই রোলটা পালন করতেই তিনি প্রপারলি করছেন এবং ওভাবেই তিনি মোটিভেট করে যাচ্ছেন।
এই যে লেস্টারে খেলা প্লেয়ার Hamza Choudhury, ক্যানাডিয়ান লিগে খেলা প্লেয়ার, বা তারেক কাজীও বাইরে খেলেছে, ফিনল্যান্ডে খেলেছে, যত মনে এখন আসছে জায়ান আসছে।
ফিনিশ লিগে খেলেছেন।
এটা বাংলাদেশে যারা লোকালি, যারা মানে আমাদের যে ইন্ডিজিনাস যদি আপনি বলেন যে লোকাল প্লেয়ার্স যারা, তাদের জন্য তো খুব একটা সুবিধার ব্যাপার, মানে একটা it's a huge advantage for them যে তারা এরকম প্লেয়ারদের সাথে খেলতে পারছে।
লিগে এরকম দুজন প্লেয়ার আছেন, রাফায়েল টুডু বা সুশান্ত টুডু, এদিকে মিতুল মার্মা আছেন, বিতশোক চাকমা হচ্ছে ট্রায়ালে এসে দুর্দান্ত দেখিয়েছেন। I hope পাইপলাইনে তার জন্য কিছু একটা অপেক্ষা করছে। স্পেসিফিকলি আমি মিতুল মার্মা একটা খুবই প্রশংসা করতে চাই। যখন আসলে বাংলাদেশে ধরা হচ্ছিল আনিসুল হক জিকোর কোনো অল্টারনেটিভ নাই, তখন অনূর্ধ্ব 23 ম্যাচটা আমার এখনো মনে আছে, বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচে একটা ফ্লারি অফ সিকোয়েন্স, মিতুল মার্মার বক্স কমান্ড কতটুকু ভালো, সেখানে তিনি 10 সেকেন্ডসে 3টা সেভ করেছিলেন। মিতুল মার্মা এখন আনডাউটেডলি বাংলাদেশের নাম্বার 1 এবং তিনি দেখিয়েছেন বাংলাদেশের সব জায়গা থেকে এসে খেলা সম্ভব এবং Mitul Marma is the burning example এবং সেটা আরো অনেক মানুষের জন্য রয়েছে বাংলাদেশে।
বাংলাদেশ বনাম Hong Kong China, AFC Asian Cup কোয়ালিফায়ারের group সির থার্ড রাউন্ডের গ্রুপ সির ম্যাচ, রেজাল্ট হচ্ছে বাংলাদেশ 3, Hong Kong 4। Unbelievable, unthinkable একটা Football ম্যাচ আমরা দেখলাম ন্যাশনাল স্টেডিয়ামে। আমার সাথে আছে শরীফুল হক আনন্দ। আনন্দ, let's unpack, মানে I know it's too soon, কিন্তু <laughs> too much to unpack.
Too much to unpack.
আমরা এই লাস্ট সিকোয়েন্সটা দিয়ে শুরু করি। Let's talk about the goal first. Shamit সোমের goal 99 মিনিটে, the header, এবং সেই সেন্টার করে এসে আবার Hong Kong replied with a goal. Marquis completed his hat trick. I'm feeling <laughs> as you're feeling. So, what really happened?
I think you're pretty much familiar with the feeling of a late heartbreak, but বাংলাদেশের জন্য 3টা গোল দেওয়া is unprecedented এবং যেটা আনপ্রেসিডেন্টেড না সেটা হচ্ছে লেট গোল কনসিড করা, যেটা হয়তো আমাদের ন্যারেটিভ এটা হতে পারতো যে বাংলাদেশ এরকম লেটে গোল করে ম্যাচ বাঁচায়, এরকম ঘটনা ঘটে না, কিন্তু আলটিমেটলি যেটা ইট ওয়াজ ফেট, যে I think everyone saw what Hamza was doing. Hamza constantly মাথা নাড়ছিলেন বসে থেকে। I feel him because I am him, we are him. এটা মানে মানে একসেপ্ট করাটা is very difficult to digest. মানে you just have to defend it properly.
I think end of the day ওই জিনিসটাই যে ফিটনেসের যে প্রবলেম বা কিছু জায়গায় যে প্রেশার মোমেন্টের অ্যাওয়ারনেস, ওই জায়গাটাই মনে হয় মার খেয়ে যায়।
প্রেশার মোমেন্ট কিন্তু অ্যাভয়েড করা গেছিল। মানে আপনি যদি আপনি দেখেন যে প্রথম যখন শুরু হলো সেকেন্ড হাফটা, Bangladesh didn't have the momentum.
হয়ে গিয়েছিল, রাইট, হ্যাঁ।
They were in the back foot when they conceded the second goal. Rafael Marquez নামলেন, নেমে গোলটা দিলেন। তো আপনি ডেফিনেটলি ওখানে ব্যাক ফুটে, তারপর আপনি you conceded the second, conceded the next goal, third goal, সেখান থেকে 3-3 আসার পর আজকে Javier Cabrera tactics was spot on. তিনি যে ফরমেশনে, যে ফরম্যাটে তিনি ফার্স্ট হাফ খেলিয়েছেন, it was spot on. শুধুমাত্র ওই সেট পিসের ওই জায়গাতে লেট রান ট্র্যাক করাটা, এবং এই জায়গাটাতে আসলে বাংলাদেশ আজকে মূল সমস্যা যে আপনি যখন বক্সে আপনার পেছন থেকে লেট রান নিচ্ছে, আপনি বক্সটাকে ডিফেন্ড করছেন না। আপনার গোলকিপারকে যদি আপনি কমপ্লিটলি একা ছেড়ে দেন, যদি আপনার পোস্ট ডিফেন্ড না করে, তখন আপনি লেট রান এরকম গোল খাবেন, যেটা আজকে রাফায়েল মার্কিস হ্যাট্রিক করলেন, এই প্যারিস বর্ন উইঙ্গার। আমি লাস্টের গোলটা নিয়ে কিছু বলবো না, because থাক, এটা নিয়ে কিছু বলা দরকার নেই। সমস্যাটা হচ্ছে যে আপনি যখন ডিফেন্ড করছেন ফ্রন্ট ফুটে, এবং আবারও বলছিলাম যে বাংলাদেশের লেফট সাইডে যখন সাদউদ্দিন ডিফেন্ড করছিলেন, তাকে বুঝতে হবে যে কখন কে কোথায় আছেন। তিনি যখন কমিট করছেন তখন অলরেডি বল বেরিয়ে গেছে, বা যখন লেট রানটা রাফায়েল মার্কিস থার্ড গোলটার ক্ষেত্রে নিলেন, তখন বক্সে তাজউদ্দিন বুঝতে পারেন নাই যে তার পেছন থেকে একজন প্লেয়ার দৌড়ে আসছেন, তার তো বক্সের ওই জায়গাতে ডিফেন্ড করা দরকার। সো এই জিনিসগুলো aside, Bangladesh was absolutely top. মানে বাংলাদেশের স্টেডিয়াম এরকম ম্যাচ দেখাটা বাংলাদেশের দর্শকদের যেমন যেন সৌভাগ্য, তেমনি দুর্ভাগ্য হলো একটা।
তবে আরেকটা ফ্যাক্টর আমি এক্সকিউজ হিসেবে দেখাতে চাচ্ছি না, বাট I think Hong Kong এর টাইম ওয়েস্টিং ব্যাপারটা একটু বেশি হয়ে গেছিল আজকে।
it's very ন্যাচারাল, কারণ টাইম ওয়েস্ট করার পর আপনি তো এটা রিটার্নও পাচ্ছেন আলটিমেটলি।
হ্যাঁ,
কারণ এই যে লাস্টে যেই ড্রামাটা হলো, এই ড্রামাটা তো হংকং চায়না নিতে চেয়েছে বলেই তারা টাইম ওয়েস্ট করেছে। তারা জানে টাইম অ্যাড হতে থাকবে, কিন্তু ওখানে আপনাকে বাংলাদেশের ক্রেডিট দিতেই হবে।
right.
ইনফ্যাক্ট সমিত সোম, জামাল ভুঁইয়া, ফাহমেদুল, জায়ান নামার পর এভরিথিং চেঞ্জড।
That was fantastic. হ্যাঁ।
আমি বাংলাদেশকে, আমি যতদিন বাংলাদেশের ম্যাচ দেখেছি, এইভাবে ফলো করেছি, this is the most impressively attacking side I have ever seen Bangladesh play Hong Kong চায়নার এগেনস্টে। এই ম্যাচে আমি একটা পয়েন্টে সন্তুষ্ট থাকতে পারতাম, কিন্তু এই লাস্টের এইটা জাস্ট নেওয়া যাচ্ছে না। মানে
আমরা জাস্ট যদি রিক্যাপ করি আনন্দ, Bangladesh came into the ম্যাচটা 1-1 ড্র ছিল at the half way point. 50th মিনিটে সোহেল রানা একটা ব্যাক পাস দেয়, ওইটা কাট করে গোল হয়ে যায় মার্কেসের ফার্স্ট goal. অ্যান্ড then 57 মিনিটে সেই সাবস্টিটিউশনে আপনি যে মাত্র বললেন, ফাহমিদুল, জামাল ভুইয়া অ্যান্ড Samit সোম আসলো।
Samit Shome.
এটা এক্সপেক্টেড ছিল, আমরা হয়তো আরেকটু আগে এক্সপেক্ট করছিলাম সমিত সোম অ্যাটলিস্ট আসবে, but you surprised to see Jamal Bhuiyan, that second half that he had was fantastic.
I was surprised to see Jamal Bhuiyan and he proved everyone wrong. Like Jamal Bhuiyan competitive match খেলেছেন এই বছর ভুটানের সঙ্গে, ওটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল। ওই ম্যাচে তারই কর্নার থেকে Hamza Choudhury তার প্রথম গোলটা করেছিলেন, আজকে সেকেন্ড গোলটা করলেন। কিন্তু আপনার সল্ট লেক মনে পড়ে যাওয়ার কথা, রিফাত মাসুদ আর নাবিল খান বলছিল যে সল্ট লেকে দ্যাট ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা জামাল ভুঁইয়ার ফ্রিকিক থেকেই ওখানে গোলটা পাওয়া গিয়েছিল। তিনি ফ্রিকিকটা নিলেন এবং ফাহমেদুলের যে লে অফটা ছিল আউটস্ট্যান্ডিং।
আজকেও তাই হলো।
এবং মোরসালিনকে আমরা অনেকদিন বলছিলাম মোরসালিন নিজেকে হারিয়ে খুঁজছিলেন।
হ্যাঁ,
মোরসালিনের আজকের performance is a call back যে what Morsalin as a player is and what he can achieve. উনি কিন্তু বক্স প্লেয়ার না, উনি কিন্তু মোস্টলি is a মানে কাইন্ড অফ লাইক থমাস মুলারের মতো তিনি স্পেস ইন্টারপ্রেট করেন। স্পেস যেখানে থাকে তিনি সেখানে সেখানে চলে যান। তিনি দেখেছেন বক্সের সামনে স্পেস আছে, ওই জায়গাটা কেউ মার্ক করেন, তিনি ওইখানে উপস্থিত আছেন এবং তিনি তো জানতেন যে ইয়াপ হুং ফাই বলটা মিসজাজ করে ফেলে দিবেন। ওইরকম একজন প্লেয়ার থাকাটা খুব জরুরি যে আপনার গোলকিপারকে ডিস্ট্র্যাক্ট করে কনসিস্টেন্টলি আপনাকে তাকে মার্ক করে রাখবে যে একটা মিস্টেক হতেই পারে, তো ওই জায়গাটা পাউন্স করা যেটা মোরসালিন আজকে করেছেন।
বাট হ্যাঁ, রাইট, হ্যাঁ, এই একটা মিস্টেক হতে পারে তো। হ্যাঁ, ছোট করে জায়ানের ইম্প্যাক্ট আর আমাদের সমিত সোমের গোলটা সম্পর্কে একটু বলবেন।
জায়ান আসার পর ওই লেফট ফ্ল্যাঙ্ক থেকে চারটা ক্রস এসছে, হয় জায়ান ক্রস ডেলিভার করছিলেন নয়তো 1v1-এ বিট করে তিনি বলটা পাঠানোর চেষ্টা করছেন, সেখান থেকে সেট পিস আসছিল কর্নারে বা থ্রো ইনে। এই জিনিসটা বাংলাদেশের মিসিং ছিল ফার্স্ট হাফ থেকে, বা সাদুদ্দিন যখন খেলছিলেন। সমিত সোম নামার পর পুরো টেম্পো চেঞ্জ হয়ে গেছে। সমিত সোম নামার পর হামজা একটু ব্রিদার পাচ্ছিলেন, তিনি বলটা পাস করতে পারছিলেন, জামাল এদিক থেকে ইনসার্ট করছেন, ফাহমিদুল আজকে ইনসাইড উইঙ্গার হিসেবে খেলেছেন, অর্থাৎ ইনভার্টেড উইঙ্গার, যেটা I think পরবর্তী ম্যাচে হংকংয়ের ম্যাচে, হংকং চায়না ম্যাচে হংকংয়ে ট্রাই আউট করা যেতে পারে। বাংলাদেশের জন্য বড় সেটব্যাক সম্ভবত বাংলাদেশকে ম্যাথমেটিক্যালি না বললেও আপনি বলতে পারেন যে Asian কাপে খেলা সম্ভব না, but this was a
But you would say that they won the hearts. আমরা দেখলাম তারা they're giving a standing, they're giving a lap of honor to the crowd because they are clapping the crowd. It was a huge crowd at the National Stadium. কিন্তু I know heartbreaking, but brilliant football.
Bangladesh 1971 সালের পর থেকে অনেক হৃদয় জিতে ফেলেছে। বাংলাদেশের মেয়েদের দলটা ফুটবলের হৃদয় জেতা বাদ দিয়ে ম্যাচ জেতে এশিয়ান কাপে গেছে।
<laughs> Match শুরু করতে।
It's time যে হৃদয় জেতা বাদ দিয়ে we start winning matches.
True, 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 true. Hong Kong এর সাথে খেলা 14 তারিখে হংকং এ খেলা, তারপরে ইন্ডিয়া আসছে বাংলাদেশে, আর আগামী বছর মানে সিঙ্গাপুরের সাথে একটা খেলা প্রবলি বাকি, এই তিনটাই খেলা বাকি।
14 তারিখে মার্চ মাসে।
I think এই নতুন জোয়ারটা let's keep it rolling and let's hope যে it gets better.
বাংলাদেশের এই ম্যাচটার কারণে আপনি অবশ্যই জানবেন যে 18 নভেম্বর যে ম্যাচটা হবে ইন্ডিয়ার সঙ্গে, that will be raucous and the stadium will be so much uplifted. বঙ্গতে হয়তো দেখা যাবে ম্যাচটা, দেখা যাচ্ছে, so it will be very atmospheric.
দেখা যাবে, হ্যাঁ,
কিন্তু সেটার জন্য হংকং এর ম্যাচটা থেকে আপনার একটা রেজাল্ট আনা লাগবে। আপনি ড্র আনেন, that's fine, কারণ আপনি চিন্তা করতে পারেন Asian cup থেকে it can be really bad result.
right. It can be a really bad result from Hong Kong. হ্যাঁ।
50,000 ধারণ ক্ষমতা স্টেডিয়ামে গিয়ে যে আপনি ড্র নিয়ে এসেছেন, আর তিনটা গোল বাংলাদেশ করছে, amazing and then again heart breaking.
হুম হুম Shariful Haque Ananda, thank you so much for your time.
Isam ভাই, it's an honor, it's an honor,
It was a brilliant game and we spent the whole <laughs> evening watching this game.
it's an honor.
দর্শক, আমরা আজকে এখানেই শেষ করছি। Sports Weekly by Bongo special episode ছিল। আমরা বাংলাদেশ বনাম হংকং চায়নার ম্যাচটাকে ধারণ করার চেষ্টা করেছি, যেহেতু বঙ্গতে খেলা দেখাচ্ছে। আপনারা আবার বঙ্গতে বাংলাদেশ বনাম ইন্ডিয়া খেলাটা দেখতে পারবেন নভেম্বর 18 তারিখে।
18 তারিখে।
এটাও ন্যাশনাল স্টেডিয়ামে খেলাটা হবে। এবং আগামী সপ্তাহে আমরা মঙ্গলবারে আপনাদের সাথে আবার আসবো Sports Weekly বাই বঙ্গতে, আমাদের নিয়মিত আয়োজন এখানে। আজকে মোহাম্মদ ইসাম এবং শরীফুল হক আনন্দ থেকে গুড বাই।